আজকে আমরা শিখব কিভাবে একটি বাথরুমের মিক্সচারের কাজ করতে হয়। ততক্ষণ আপনারা সাথেই থাকুন, ধন্যবাদ। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য প্রথমে আমরা একটি করসটি নেব। করসটির দুই পাশে দুইটা নিপেল ভালোভাবে লাগিয়ে নেব। নিপেলগুলো টাইট হয়ে গেলে দুই সাইডে দুইটি এলবো লাগাবো এবং এলবোগুলো ভালোভাবে টাইট দিয়ে নেব। এলবোগুলো টাইট দেওয়ার পর দুই পাশে আবার দুইটা নিপেল লাগাবো। নিপেলগুলাতে আবার দুইটা কনসিল কক লাগিয়ে নেব এবং কনসিল ককগুলা ভালোভাবে টাইট দিয়ে নেব। কনসিল ককগুলা টাইট দেওয়ার পর 10 ইঞ্চি নাপে একটি পাইপ কেটে নেব। পাইপটিতে ভালোভাবে থ্রেড টেপ লাগিয়ে আরেকটি কনসিল কক লাগাবো, যেটা হবে ঝর্ণার। আর বাকি দুইটা হচ্ছে একটা গরম পানি, একটা ঠান্ডা পানি। এ হয়ে গেল আমাদের মিক্সচার। নিপেলটা দিয়ে যে হাফ ত্রিপুরের টিটা লাগানো হয়েছে সেটা হচ্ছে বালতির কল। তার নিচে একটি নিপেল দিয়ে একটি এলবো লাগানো হয়েছে। এই এলবোটি থেকে বাথরুমের লাইন নেওয়া হবে। সেই বাথরুমের লাইনটা নেওয়ার জন্য আমরা একটি পাইপ নেপে কেটে নিলাম। এখন সেটাকে সেটিং দেব। এখন আমরা এই পাইপটাকে এলবোর সাথে লাগিয়ে নিচ্ছি। এখন এই নাপে আরেকটি পাইপ কেটে নেব।
Dried out tears of sorrow.
এইভাবে আমরা আরও একটি পাইপের নাপ কেটে নিলাম, তারপরে পাইপটাও লাগিয়ে নিচ্ছি। তারপর আমরা আরও একটি পাইপের নাপ নিয়ে নিচ্ছি। এই পাইপটি লাগানো।
এই পাইপটিও কাটা হয়ে গেছে, এখন আমরা এই পাইপটিও লাগিয়ে নিচ্ছি। এই পাইপের মাথায় একটি টি ব্যবহার করা হয়েছে, এটি থেকে নিচের দিকে একটি ব্রাশটি ব্যবহার করা হচ্ছে, এটি হচ্ছে পুশ শাওয়ার এবং নিচের এলবোটা হচ্ছে বন্যার কল এবং পাশে আরও একটি এলবো লাগানো হচ্ছে, এটা হচ্ছে সাথে একটি বেসিং হবে, বেসিংয়ের অ্যাঙ্গেল ককের লাইন। এখন আমরা চলে আসলাম মেইন মিক্সারে। এখান থেকে আমরা একটি উপরের দিকে পাইপ তুলছি, এটা হচ্ছে হিটারের লাইন এবং আরও একটি পাইপ নেওয়া হচ্ছে, এই পাইপটি হচ্ছে ঠান্ডা পানির লাইন এবং মাঝে যে কলটি রয়েছে সেটি হচ্ছে ঝর্ণার পাইপটিকে আমরা লাগিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।